ব্রাজিলিয়ান মার্টিনেল্লির অসাধারণ চমকে রিয়াল মাদ্রিদকে থামিয়ে দিল আর্সেনাল। হল না আর রূপকথার রাত, হল না আর কামব্যাকের দুঃখ পূরণ। ম্যাচের শুরুতেই কার্লো আনচেলত্তি বসের ভুল, বামে আলাভা আর ডানে লুকাস ভাস্কেস, এই দুইজনকে দেখে রিয়াল মাদ্রিদের ভক্ত যারা একটু ট্যাকটিক্যাল বিষয় বোঝেন তারা ধরে ফেলেছেন আজ আর হচ্ছে না কামব্যাক, বরং আজ নিজেদের মাঠে শূন্য হাতে ফিরতে হবে। হলো তাই। আনচেলত্তির সামনে সুযোগ ছিল গার্সিয়া এবং সেবায়োসকে দিয়ে শুরু করানোর, এর ফলও দেখতে শুরু করল রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরুতেই পেনাল্টি পেয়ে যায় আর্সেনাল। রিয়াল মাদ্রিদ যেখানে কামব্যাকের স্বপ্নে বিভোর, সেখানে শুরুতেই যেন বড় ধাক্কা। কিন্তু সেই ধাক্কা পার হয়ে গেল সাকার বোকামি আর কোর্তোয়ার দূরদর্শিতায়। এর কিছুক্ষণ পরেই রিয়াল পেনাল্টি পেল। সান্তিয়াগো বার্নাব্বুর সকল দর্শক তখন নিজ পায়ে দাঁড়ানো। রেফারির সাথে বাঁধল বিরাট ক্যাচাল। সিদ্ধান্ত ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির কাছে গেল, পেনাল্টি তো পেলই না, উল্টো অফসাইডে আটকে গেলেন কিলিয়ান এমবাপে। আর ডেকলান রাইস যে একটা ইয়েলো কার্ড দেখেছিল সেটাও উঠিয়ে নেওয়া হলো। ইউরোপিয়ান ফুটবলে আর্সেনাল একমাত্র দল যাদের সামনে সুযোগ ছিল আজ রিয়াল মাদ্রিদের সাথে টানা চার দেখাতে ক্লিন শিট রাখার, কারণ এর আগে রিয়াল মাদ্রিদ এবং আর্সেনাল মুখোমুখি হয়েছিল তিনবার, যার মধ্যে রিয়াল মাদ্রিদ হেরেছে দুইবার আর একবার করেছে ড্র। কোনো গোল দিতে পারেনি রিয়াল মাদ্রিদ আর্সেনালের জালে। আর্সেনাল নিজেদের ধীরে ধীরে গুছিয়ে নিতে শুরু করল। মার্টিনেল্লি তো একেবারে শেষের দিকে একটা গোল দিয়ে দিয়েছিল প্রায়। যাই হোক, আর্সেনালকে দেখে মনেই হচ্ছিল না তারা সান্তিয়াগো বার্নাব্বুতে খেলতে এসেছে। গোল শূন্য প্রথমার্ধ শেষ হয়ে গেল। দ্বিতীয়ার্ধের শুরুর কিছুটা সময় মাদ্রিদকে খুব এনার্জেটিক মনে হয়, কিন্তু অল্প সময়ের ভেতরেই চালকের আসনে চলে আসে আর্সেনাল। পঁয়ষট্টি মিনিটে পেনাল্টি মিস করা সাকাই করে বসেন গোল। মার্টিনেল্লির অবদান ছিল এই গোলেও। মার্টিনেল্লি যেন ব্রাজিল জাতীয় দলকেও জানিয়ে দিলেন ভিনি রদ্রিগোর চেয়ে তিনি এখন বেশি যোগ্য। যাই হোক, এর দুই মিনিট পরেই আর্সেনালের জালে প্রথমবারের মতো রিয়ালের হয়ে প্রথম গোল করেন ব্রাজিলিয়ান বয় ভিনিসিয়াস জুনিয়র। গোলটায় অবশ্য সালিবার বিশাল অবদান, তার ব্লান্ডারের সুযোগটা কাজে লাগায় ব্রাজিলিয়ান এই কালোমানিক। মনে হয় রিয়াল মাদ্রিদ কিছু করবে, ম্যাজিক দেখাবে। বার্নাব্বু তেতিয়ে ওঠে, উল্লাসিত হয়ে যায় ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু মুহূর্তেই সেই উল্লাস ফিকে হতে থাকে থেমে থেমে। রিয়ালের সামনে যেন প্রাচীর হয়ে দাঁড়ায় আর্সেনাল। পাশাপাশি বার্নাব্বুতে এসে বার্নাব্বুকেই যেন থামিয়ে দিয়ে গেল তারা। রিয়ালের চেয়ে বেশি শট অন টার্গেট, রিয়ালের চেয়ে বেশি বিগ চান্স ক্রিয়েট করে ম্যাচ শেষ করে আর্সেনাল, যার পর আনচেলত্তিকে রীতিমতো ক্লুলেস মনে হচ্ছিল। কি করবে না করবে কিছুই বুঝতে পারছিল না। বেশ কয়েকটা চেঞ্জ আনা হলো, কিন্তু কোনো লাভ হলো না। ব্রাজিলিয়ান মার্টিনেল্লি থমকে দিলেন বার্নাব্বুকে। অমাবস্যার রাতের মতো অন্ধকার নেমে এলো সাদা শিবিরে। মাঝখানে ঝিঝি পোকার মতো শব্দ আসে আনন্দের, তবে সেটা রিয়ালের জন্য নয়, আর্সেনালের জন্য। শেষ ডিফেন্ডারকে নাচিয়ে কোর্তোয়াকে কাঁদিয়ে রিয়াল মাদ্রিদকে কান্নায় ভাসালেন Martinelli. What a beauty he is! Brazil মূল দলে মূল একাদশে তাকে চাইতেই পারেন ব্রাজিলিয়ান ভক্তরা। যাই হোক, আর্সেনাল তাদের ফুটবল হিস্ট্রির অন্যতম সেরা একটি ম্যাচ শেষ করে রিয়াল মাদ্রিদকে কাঁদিয়ে আজ রিয়াল মাদ্রিদের ভক্তদের আর ঘুম হবে না, আজ কিছু ধোয়া একটু বেশি উঠবে।